হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা 1 নম্বর স্কুল কালনা মহারাজা এফপি স্কুল সমাধান করব। 1 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, পাখির কিচিরমিচিরকে কি বলা হয়? পাখির কিচিরমিচিরকে কাকলি কুজন বলে। নাম্বার খ, ছন্দের জাদুকর কাকে বলে? ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তকে বলে। নাম্বার গ, কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? একটি ছোট কাঠবিড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। নাম্বার ঘ, উড়ুক্কু ভূত গল্পটি কার লেখা? উড়ুক্কু ভূত গল্পটি শৈলেন ঘোষের লেখা। নাম্বার ঙ, মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের মধ্যে একজন কে ছিলেন? মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের মধ্যে একজন ছিলেন ঈশপ। নাম্বার চ, ডেলফির মানুষেরা কেমন ছিল? ডেলফির মানুষেরা লোভী প্রকৃতির ছিল। নাম্বার ছ, ও বুড়ি তোর চোর ধরেছি বলে কে চিৎকার করে উঠল? ও বুড়ি তোর চোর ধরেছি বলে কুমির চিৎকার করে উঠল। নাম্বার বর্গের জ, নিঝুম রাতে হুতুম কোথায় চেঁচায়? নিঝুম রাতে হুতুম অসৎ শাখে চেঁচায়। নাম্বার ঝ, কে বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন? খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। নাম্বার ইঙ, অনুবাদ বা তর্জমা কাকে বলে? এক ভাষা থেকে অন্য ভাষায় পরিবর্তন করাকে অনুবাদ বা তর্জমা বলে। 2 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, আজ ছুটি, আজ 15ই আগস্ট। এই দিনটি হলো প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, রবীন্দ্র জয়ন্তী। 15ই আগস্ট স্বাধীনতা দিবস। নাম্বার খ, ঘনাদা চরিত্রটি সৃষ্টি করেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্র। নাম্বার গ, ভূতটাকে প্রথম দেখেছিল কাকছানাটা, কাঠবেড়ালি, হুতুম মুখো প্যাঁচা। কাকছানাটা। নাম্বার খ, জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের হাতি, ঘোড়া, প্যাঁচা। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া। নাম্বার উঙ, যমের বাড়ি কথার অর্থ স্বর্গ, মৃত্যুপুরী, ইন্দ্রলোক। যমের বাড়ি কথার অর্থ মৃত্যুপুরী। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ঈশপের প্রভু রাজা ক্রোসাস।
নাম্বার খ, চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ। নাম্বার গ, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। নাম্বার ঘ, সাদা পাখির ঝাঁককেই বলে বলাকা। নাম্বার উঙ, বুড়ি বলল চোর তার পান্তা খেয়েছে। 4 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, কমল, কমল মানে পদ্ম, ফুল, পদ্ম ফুল। নাম্বার খ, ফিনফিনে মানে পাতলা। নাম্বার গ, কৃতজ্ঞতা মানে উপকারীর উপকার স্মরণ রাখা। নাম্বার ঘ, ডাগর, ডাগর মানে বড়, বড় বড়। নাম্বার উঙ, লাগাম, লাগাম মানে ঘোড়াকে নিয়ন্ত্রণের জন্য মুখে বাঁধা দড়ি। আমি এটা এই লাইনে লিখে দিচ্ছি। নাম্বার চ, ঘুরপাক মানে গোল হয়ে ঘোরা।
5 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, ক্লোরোফিল। ক্লোরোফিল কয় হোসেন যোগ লয় হোসেন যোগ ও যোগ রয় হোসেন যোগ ও যোগ ফয় হোসেন যোগ হর্ষই যোগ লয় হোসেন, ক্লোরোফিল। নাম্বার খ, আশ্চর্য। আশ্চর্য আ যোগ তালবস্য হোসেন যোগ চয় হোসেন যোগ র রয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ অ, আশ্চর্য। নাম্বার গ, উৎসব। হস্যু যোগ খণ্ডত্ব যোগ দন্তস্বয় হোসেন যোগ অ যোগ বয় হোসেন যোগ অ, উৎসব। নাম্বার ঘ, এথেন্স। এ যোগ থয় হোসেন যোগ এ যোগ দন্তনয় হোসেন যোগ দন্তস্বয় হোসেন, এথেন্স। নাম্বার উঙ, সারাক্ষণ। দন্তস্বয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ আ যোগ কয় হোসেন যোগ মধ্যম শয় হোসেন যোগ মধ্যম নয় হোসেন, সারাক্ষণ। 6 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, রোদ্দুর। রোদ্দুর, আমার দাদার জামা রোদ্দুরে মেলা আছে। নাম্বার খ, পান্তাবুড়ি। পান্তাবুড়ি, পান্তাবুড়ির সবসময় পান্তা খেতে ভালো লাগে। নাম্বার গ, রূপকথা। রূপকথা, আমি রূপকথার গল্প শুনেছি। নাম্বার ঘ, মেঘলা। আজ আকাশটা খুব মেঘলা দেখাচ্ছে। নাম্বার ঙ, কিংশুক। কিংশুক, আমার বন্ধুর নাম কিংশুক। 7 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে কাকলি কুজল। নাম্বার খ, এটা হবে আলো আধারি। নাম্বার গ, এটা হবে দিগন্তহীন।
নাম্বার ঘ, এটা হবে রাজবাড়ির। নাম্বার উঙ, এটা হবে মানব জাতির। 8 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নাম্বার ক, বৃষ্টির দিনে চারিদিকের পরিবেশ কেমন হয় তা লেখো। বৃষ্টির দিনে চারদিকটা প্রায় ধোয়ার মতো আবছা হয়ে যায়। সেই সময় শুধু বৃষ্টি পড়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। গাছপালাগুলো যেন বৃষ্টিতে ভিজে আনন্দে নাচতে থাকে। আশেপাশের সমস্ত জায়গা বৃষ্টির জলে ভরে ওঠে। নাম্বার খ, দেশের প্রতি তোমার অনুভূতির কথা 4-5টি বাক্যে লেখো। প্রাচীনকাল থেকেই আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর কাছে উন্নত সভ্যতার একটি উজ্জ্বলতম নিদর্শন। শস্য শ্যামলা আমাদের এই দেশ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে সুখে শান্তিতে বাস করে। একাধিক সভ্যতা আমাদের দেশে দেখা যায়। সর্বোপরি আমাদের দেশ একটি বৈচিত্র্যময় দেশ। নাম্বার গ, শরৎকাল সম্পর্কে যা জানো তা লেখো। শরৎকাল সূচনা, একটি বছরে 12টি মাস, ভাদ্র ও আশ্বিন মাস শরৎকাল। শরতের আগমনে চারিদিকে আনন্দে ভরে ওঠে। এই সময় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। বর্ণনা, শরৎকালে মাঠঘাট সবুজ শস্যে ভরে ওঠে। চারিদিকে কাশফুল হাওয়ায় দুলতে থাকে। পুকুর ঝিলগুলিতে পদ্মফুল ফোটে। এছাড়া শিউলি, টগর, কামিনী, জুঁই, কেয়া, হাসনুহানা প্রভৃতি ফুলের সুগন্ধে মন প্রাণ ভরে ওঠে। উপকারিতা, শরৎকাল আমাদের প্রিয় উৎসবের ঋতু। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এই সময় হয়ে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।